আজকে বানাবো ক্যাপসিকাম পনির। তো প্রথমে আমি পোস্ত, কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমার সুন্দর পেস্ট তৈরি করা হয়ে গেল। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। আর এই রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। তারপরে ক্যাপসিকামটা হালকা করে ফ্রাই করে নেব এবং আমি ওই তেলে এবার আস্তে আস্তে পনিরগুলোকে ঠিক এইভাবেই ভেজে নেব। তো পনিরটা বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু আস্তে আস্তে করে হালকা করে ভেজে নিলাম। তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেল। এবার যেটুকু তেল থাকলো সেই তেলেই কিন্তু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম এবং আদা বাটাটাকে সুন্দর করে আমি এবার কিছুক্ষণ ধরে কষবো। তারপরে পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত, কাজু বাটা আর দিয়ে দেবো লঙ্কা দেওয়া ছিল সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর পনিরগুলোকে দিয়ে আরও দু তিন মিনিটের মতো কষতে থাকবো। তারপরে লবণ স্বাদ অনুযায়ী আর চিনি দিয়ে দেব। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। আর পরোটা, রুটি, পোলাও মানে এগুলোর সাথে খেতে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর পনির থাকলে তো অন্য কোনো কিছু চাই না। তো আমি এইভাবেই ক্যাপসিকাম দিয়ে পনিরটা বানাচ্ছি। তো আপনাদের কার কার ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আর যারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে কিন্তু আমার পনিরটা রেডি হয়ে গেল। এবার আমি নামানোর আগে কাস্তুরি মেথি আর গরম মশলা দিয়ে সেটা ভালো করে নেড়ে আমি সুন্দরভাবে নামিয়ে দেব। তো আপনাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।